ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এটা কিন্তু তামাক না?
জি,
এটা মূলত আপনাদের বিছনটা কোথা থেকে সংগ্রহ করেন?
বেসনটা আমাদের কোম্পানি থেকে দেয়।
কোম্পানি থেকে। আর এই জমিতে কত টাকা মানে মূলত খরচ হয় এক বিঘায়?
জমিতে আপনার হচ্ছে তামাক লাগানোর থেকে শুরু করে লিজ সার এবং ছেঁকা বেচা বিক্রি শেষ পর্যন্ত আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা বিঘি খরচ হয়।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায় এক এক বিঘায়, না?
পঞ্চাশ, হ্যাঁ, এক এক বিঘা।
আর মূলত এখানে যে আপনারা এই এখন যে পরিচর্যা করতেছেন, মূলত কৃষি কি সার ব্যবহার করেছেন?
জমিতে আপনার হচ্ছে phosphate, potash, S O P, urea, D A P এগুলো আপাতত এখন দেওয়া, পরে আর কিছু লাগবে ফসফেট, পটাশ, ইউরিয়া।
এলো মূলত এই মাটির নিচে যে কোবের সময় ব্যবহার করতেছেন।
জি, এখন দিচ্ছি আপনার বাংলাদেশ টিএসপি, ইউরিয়া, পটাশ, এটা দিয়ে আপনার হ্যাঁ এখন মাটি দেওয়া হচ্ছে।
আর এই তিনটাই।
মাটানোর পরে সেচ যাবে, সেচের পরে আবার হচ্ছে ড্যাব দিয়ে, ইউরিয়া দিয়ে, পটাশ দিয়ে, এসওপি দিয়ে গোলা দেবো।
যাই হোক, আমরা একজন সাফল্য চাষির কাছ থেকে, তামাক চাষির কাছ থেকে আমরা জানতে পারলাম মূলত এখন যে প্রথম যে পরিচর্যাটা ওনারা মূলত করতেছেন, এখানে তিন ধরনের সার ব্যবহার করা হয়েছে। আর এই পাতাকে সবুজ সুন্দর রাখার জন্য আপনি মূলত আপনারা কি ওষুধটা ব্যবহার করেন?
এটা এমন বিষ লাগে না, আপনার হচ্ছে শাম দিলে পারে লেদা পোকা লাগে, লেদা পোকাটা নির্মূল হয় পর্যায়ক্রমে। পরে যখন জাব লাগে, জাবের ওষুধ দিলে পরে না, বেশি বিষ ব্যবহার করা লাগে না।
বেশি একটা লাগে না।
না।
যাই হোক, আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম মাটির নিচে যে সারটা ব্যবহার করছে এই পাতাকে সবুজ রাখার জন্য মূলত যে ওষুধটা ব্যবহার করতে হয়। আর এখন তো মূলত আপনারা এই মাটিটা শুকাই গেলে মূলত এখানে আবার সেচ দিবেন না, পানি নিষ্কাশন ব্যবস্থা করবেন।
জি, হ্যাঁ, বনি থেকে ছেড়ে দেবো দুই তিন দিন পর মাটি শুকানোর পরে।
যাই হোক, এই যে এখন আপনারা এটা কতদিনের একটা ক্ষেত,
এই ক্ষেতটা আপনার মোটামুটি চার সাড়ে চার মাস মতো লাগে লাগানো দিয়ে বেচা বিক্রি পর্যন্ত।
মানে রোপণ করার থেকে তোলা পর্যন্ত?
জি,
আর এই তোলার পরে এটা আপনাদের নিজেরাই বিক্রি করেন না এটা কোনো কোম্পানি এসে আবার নিয়ে যায়?
হ্যাঁ, কোম্পানিদের সাথে আমাদের চুক্তি আছে, কার্ড আছে। আপনার হচ্ছে যখন ছেঁকা হয়ে যায় কোম্পানি আমাদের টিভি দেয়, টিভি অনুযায়ী ওরাই তামাক নিয়ে নেয়।
মানে এটা মন হিসেবে বিক্রি হয় না, কেজি হিসেবে, কেজি মন একটাই।
হ্যাঁ, কেজি হিসাবে। জি,
যাই হোক, আপনারা যে চাষ করেছেন, এই যে আপনাদের কোম্পানিটা আবার নিয়ে যাবে, বীজটা কোম্পানি দিল, এখানে কিছু সহায়তা করে না কোম্পানি?
হ্যাঁ, কোম্পানি আপনার হচ্ছে লোন দেয়, দেয় আছে সার দেয়, বীজ দেয়। যখন আপনার মাথা ভাঙা হয় সাকার দিতে হয়, কলি বেরোনোর সে কলিটা নির্মূল করার জন্য সাকার দেয়, ওষুধ দেয়, ইত্যাদি অনেক কিছুই দেয়।
যাই হোক, মূলত আপনাদের বছর শেষে এক বিঘা জমিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
পঞ্চাশ টাকা খরচ।
যাই হোক, আমরা এখানে কৃষক ভাইয়ের কাছে এসেছিলাম, সাফল্য একজন তামাক চাষি। মূলত তারা বীজ কোম্পানির মাধ্যমে তারা কিনে ক্ষেতে রোপণ করেন, আবার কিন্তু কোম্পানি তার কাছ থেকে এগুলো নিয়ে যায়। আর্থিক সহায়তা কিছু করে কোম্পানি, অল্প কিছু না, সীমিত
না না, ওটা সহজ, আ- মানে ই করে না, ভর্তুকি দেয় না, ওটা লোন হিসাবে দেয়।
লোন হিসেবে আপনাদের লোন শোধ হয়ে যাবে, আপনাদের সব শেষ,
জি, হ্যাঁ, এই তামাক ওরা নিয়ে নেবে, লোন কেটে দিবে।
মানে টাকার বিনিময়ে আপনাদের একটা এটা এটা জমি ফসল করা।
হ্যাঁ, তামাক দেওয়া। হ্যাঁ।
যাই হোক, আপনাদের মাঝে যে পর্যন্ত হোক আমরা আপনাদের জানাতে পারলাম। আবার যখন এই তামাকটা দ্বিতীয় পরিচর্যা করা হবে, আশা করি এখানে আবার আসবো। এই কৃষক ভাইয়ের কাছ থেকে আপনাদের আবার জানানোর চেষ্টা করব পরবর্তী কি ওষুধ ব্যবহার করতে হয়, কি কি পরিচর্যা করতে হয়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হুম, এটা ছবি দিলাম।